বিধানসভা ভোটের আগে দক্ষিণ দিনাজপুরের সরকারি মেডিকেল কলেজ স্থাপনের দাবিতে ফের সরব হল দক্ষিণ দিনাজপুর সরকারি মেডিকেল কলেজ স্থাপন এবং স্বাস্থ্য পরিষেবা উন্নয়ন মঞ্চ। বৃহস্পতিবার ডাক মারফত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের স্বাস্থ্য সচিবের কাছে দাবিপত্র পাঠানো হয়েছে। সংগঠনের অভিযোগ, দু হাজার বাইশ সালে দায়ের হওয়া জনস্বার্থ মামলার ভিত্তিতে দু হাজার তেইশ সালের শুরুতেই কলকাতা হাইকোর্ট ছয় সপ্তাহের মধ্যে মেডিকেল কলেজ গঠনের প্রক্রিয়া শুরু করার নির্দেশ দিলেও তিন বছর পরেও বাস্তবে তেমন অগ্রগতি দেখা যায়নি। এর আগে সংগঠনের উদ্যোগে প্রায় দশ হাজার মানুষের গণস্বাক্ষর সংগ্রহ করে জমা দেওয়া হয় এবং জেলার বিভিন্ন এলাকায় পথসভা করে জনসমর্থন গড়ে তোলা হয়। সংগঠনের সদস্য জগন্নাথ বিশ্বাস জানান, উন্নত চিকিৎসার অভাবে জটিল রোগীদের বাইরে রেফার করা হয়, ফলে সাধারণ মানুষ চরম সমস্যায় পড়েছেন। বালুরঘাট জেলা হাসপাতাল চত্বরে পর্যাপ্ত জমি থাকায় সেখানেই দ্রুত মেডিকেল কলেজ স্থাপনের দাবি জানানো হয়েছে। Bureau report, Hili News Bangla.
আমরা দক্ষিণ দিনাজপুর সরকারি মেডিকেল কলেজ স্থাপন ও স্বাস্থ্য পরিষেবা উন্নয়ন মঞ্চের পক্ষ থেকে আবার একবার এই বিধানসভা ভোটের আগে আমরা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবার আমাদের জেলার যে দাবিপত্র, সরকার জেলায় একটা সরকারি মেডিকেল কলেজ স্থাপন করতে হবে, এই জেলায় সরকারি মেডিকেল কলেজ স্থাপনের দাবিতে আমরা ফের একবার ডাক মারফত আমরা চিঠি পাঠাচ্ছি। আমরা আমাদের সংস্থার পক্ষ থেকে যে অরাজনৈতিক এবং অলাভজনক যে আমাদের সংস্থা দক্ষিণ দিনাজপুর সরকারি মেডিকেল কলেজ স্থাপন ও স্বাস্থ্য পরিষেবা উন্নয়ন উন্নয়ন মঞ্চের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর নিকট দাবি করছি এবং তার সঙ্গে চিঠি পাঠাচ্ছি আমরা স্বাস্থ্য সচিবের নিকটও যে এই জেলায় একটা সরকারি মেডিকেল কলেজ স্থাপন করতে হবে। এর আগে আমরা গণস্বাক্ষর সংগ্রহ করেছিলাম বছর দুয়েক আগে, সেখানে আমরা গোটা দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন ব্লকে আমরা বিভিন্ন মোড়ে মোড়ে স্ট্রিট কর্নারের মাধ্যমে দশ হাজার প্রায় দশ হাজার মানুষের গণস্বাক্ষর সংগ্রহ করে সেই দাবিপত্র তখন আমরা প্রেরণ করেছিলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিকট। আবার আজকে আমরা চিঠি প্রদান করছি। আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের যিনি স্বাস্থ্যমন্ত্রীও বটে এবং স্বাস্থ্য সচিব, সবার কাছে বিনীত নিবেদন যে আমাদের জেলা দক্ষিণ দিনাজপুর জেলা স্বাস্থ্য পরিষেবা থেকে খুব পিছিয়ে।